ছোট বোনের বিয়ের সময় সবার কেন্দ্রবিন্দু ছিলাম আমি। বিয়েটা আমার ছোট বোনের, তাহলে আমি কেন কেন্দ্রবিন্দু? কারণটা খুব সহজ, কারণ আমি তখনও বিয়ে করিনি। ছোট বোনের বয়স সবে মাত্র একুশ বছর আর আমার ছাব্বিশ বছর। এমন না যে আমি দেখতে খারাপ কিংবা আমাকে বিয়ে করার জন্য কোনো ছেলে পাওয়া যায়নি। আমার এই ছাব্বিশ বছরের জীবনে প্রায় অর্ধ শতাধিক বিয়ে ভেঙেছি আমি। আমার পরিবারের থেকে শুরু করে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই ক্ষিপ্ত হয়ে পড়ে আমার উপর। সবার একটাই প্রশ্ন, আমার বিয়ের প্রতি এত অনীহা কেন? সেজন্য উত্তরটা আজকে বলছি। আমি লামিয়া, মাস্টার্স কমপ্লিট করে এখন শিক্ষকতা করছি। একটা সরকারি বিদ্যালয়ের মাধ্যমিক শাখার শিক্ষিকা আমি। আমার বয়স প্রায় ছাব্বিশ হতে চলল। আজ থেকে প্রায় নয় বছর আগের ঘটনা। সবে মাত্র ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছি। পরীক্ষার সময় আমার পাশে একজন ছেলে বসেছিল। তার সাথে টুকটাক কথা বলতাম প্রশ্ন সংক্রান্ত বিষয়গুলো নিয়ে। পরীক্ষার সময়ে আমাদের অল্প স্বল্প কথা হতো, এমন না যে গলায় গলায় ভাব, তবে বন্ধুসুলভ আচরণ করতাম দুইজনই। শেষ পরীক্ষার দিন আমরা ফোন নাম্বার আদান প্রদান করি। ছেলেটার নাম ছিল শাহরিয়ার। আমাদের কলেজের থেকে কিছুটা দূরে আরেকটা কলেজ ছিল, সেখানকারই ছাত্র সে। পরীক্ষা শেষ হওয়ার পর আমাদের প্রায় প্রতিদিনই পাঁচ দশ মিনিট ফোনে কথা হতো। বেশ কিছুদিন পর আমরা দুজনে একে অপরের ফেসবুক লিস্টে যুক্ত হই। সময় গড়াতে থাকে, আমাদেরও কথা বাড়তে থাকে। এর মধ্যেই এসএসসি রেজাল্ট বের হলো।
আমি
জিপিএ ফাইভ পেলেও শাহরিয়ার একটুর জন্য সেটা মিস করে। ওর জিপিএ ছিল ফোর পয়েন্ট এইট নাইন। এমন রেজাল্টে শাহরিয়ার আশাহত হয়। তার স্বপ্ন ছিল মেডিকেলে পড়ার। আমি তাকে আশ্বাস দিই সে পারবে বলে তার মনোবল বাড়িয়ে দিই। আমার কথাগুলো নাকি ওকে খুব উৎসাহিত করত। আমি আর শাহরিয়ার একই কোচিংয়ে ভর্তি হলাম। দুজনেই মেডিকেলের এক্সামের জন্য পুরো দমে তৈরি হতে লাগলাম। ভালোই যাচ্ছিল দিনকাল। মেডিকেল এক্সামের সময় শাহরিয়ার খুব কনফিডেন্স ছিল। ওর আশা ছিল এবার মেডিকেলে চান্স পাবেই। আমিও ওর এমন কথায় খুশি হয়েছিলাম। কিন্তু শেষে গিয়ে আবারও আশাহত হয় শাহরিয়ার, কারণ আমার যে মেডিকেলে চান্স হয়েছে সেখানেই ওয়েটিংয়ে ছিল সে। তার এমন বিধ্বস্ত মুখখানা মেনে নিতে পারছিলাম না আমি। তাই নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে আমি সরে আসি। ওয়েটিংয়ে থাকাকালীন সময়ে আমি সরে আসায় সেখানেই চান্স পায় শাহরিয়ার। প্রথমে এই কথাটা না জানলেও পরবর্তীতে সে এমন কিছু শুনে আমার উপর খুব রেগে যায়। তার প্রশ্ন ছিল কেন আমি এমন করলাম। তখন আমার সোজাসাপটা উত্তর ছিল ভালোবাসি তাই। আমার এই কথা শুনে সেদিন শাহরিয়ার আর কোনো কথা না বলেই অফলাইনে চলে যায়। আমিও তেমন মাথা ঘামাইনি, কারণ আমি তাকে ভালোবাসি, সে তো আমাকে ভালোবাসে না। তাই তার থেকে কোনো রকম এক্সপেকটেশনও ছিল না আমার। কিন্তু পরদিন সকালে সে আমাকে দেখা করতে বলে। আমিও তার কথা মতো নির্দিষ্ট জায়গায় গিয়ে তার জন্য অপেক্ষা করতে থাকি। সেদিন সে আর সবার মতো ফুল বা চুড়ি নিয়ে আসেনি। সে আমার জন্য একটা বোরকা আর হিজাব এনেছিল। শপিং ব্যাগটা পাশেই রেখেছিল। সে আমাকে বলল, এখন থেকে বোরকা আর হিজাব পরে বাহিরে বের হবে, আমি চাই না আমার বউকে আর কেউ দেখুক। তখন আমি বললাম, বউ কে তোমার বউ? তখন সে শুনে মুচকি হাসলো, বলল, তুমি আমার বউ। এখনো হওনি, তবে আল্লাহ চাইলে খুব শীঘ্রই হবে। আমি কোনো প্রেমের সম্পর্কে জড়াতে চাই না, তাই বিয়ে করে আমার মনের অন্দরমহলে রানী করে রাখতে চাই তোমাকে।
হবে
কি আমার মনের রানী? আমি কিছুক্ষণ নীরবতা পালন করে বলেছিলাম, কতদিন অপেক্ষা করতে হবে আমাকে? তখন সে বলল, বেশি না, মাত্র দুই বছর।
দুই বছরে সাতশো তিরিশ দিন থাকে, এটা মোটেও কম সময় না। আর সেই সময়টা যদি হয় প্রিয় মানুষকে নিজের করে পাওয়ার জন্য অপেক্ষা করা, তাহলে তো এই সাতশো তিরিশ দিনও এক যুগের সমান। কিন্তু আমি পারবো অপেক্ষা করতে। কথা দিলাম, শুধু তোমার অপেক্ষাতেই থাকবো। সেই অপেক্ষা যদি দুই বছরের জায়গায় দুই যুগও হয়, তাতেও আমি রাজি। কাঙ্ক্ষিত উত্তর পেয়ে সে যে সেদিন খুব খুশি হয়েছিল সেটা তার অমায়িক হাসি দেখেই বুঝেছিলাম। কিন্তু আমারও একটা শর্ত আছে। তখন সে বলল, কি শর্ত? আমি বললাম, কথা দিতে হবে আমাকে ছাড়া আর কারোর কথা কখনো ভাবতে পারবে না। আপাতত আমাকে নিয়েও ভাবার কোনো দরকার নেই। আমরা দুজনেই পড়াশোনায় মনোযোগ দিব এখন। আগামী দুই বছর পরে না হয় এই জায়গায় দেখা হবে আমাদের। আমার এমন শর্ত শুনে সে উত্তর দিয়েছিল, এই শর্তে আমি রাজি। কথা দিচ্ছি আগামী দুই বছর পরে তোমার সামনে দাঁড়াবো। তোমাকে নিজের করে পাওয়ার জন্য এমন হাজারো শর্ত মানতে রাজি আছি আমি। সেদিন আমরা দুজনেই চলে এসেছিলাম। খুব মনে পড়তো তাকে, কিন্তু নিজেকে সামলিয়ে নিতাম। তার প্রতি অগাধ বিশ্বাস ছিল আমার, বিশ্বাস ছিল সে আমারই হবে। এভাবেই দিন কাটতে লাগলো। আমিও পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়লাম। তবুও সবসময় তাকে মনে পড়তো। মন আর মস্তিষ্কের যুদ্ধে আমার মস্তিষ্কই বিজয়ী হতো। মনের ইচ্ছাগুলো দমিয়ে রেখেছিলাম, কারণ সে তো কথা দিয়েছে আমাকে, সে শুধু আমারই হবে। যেদিন আমাদের অপেক্ষার প্রহর শেষ হলো সেদিন ছিল বুধবার। সেই একই জায়গায় গিয়ে উপস্থিত হয়েছিলাম আমি। হ্যাঁ, সেদিন শাহরিয়ার তার কথা রেখেছিল। সে এসেছিল আমার কাছে, তবে একা নয়, তার সদ্য বিবাহিত বউকে নিয়ে। তার বউয়ের সামনে আমাকে পরিচয় করে দিয়েছিল আমাকে তার বেস্ট ফ্রেন্ড বলে। আমার জন্যই আজ সে তার স্বপ্ন পূরণ করতে পেরেছে, এমন আরো অনেক কথা বলেছিল। আমি শুধু নীরব দর্শকের মতো সব শুনেছি। যাওয়ার আগে সে আমাকে বলেছিল, আমাকে মাফ করে দিও লামিয়া, কিভাবে যে আমি অবন্তীর সাথে সম্পর্কে জড়িয়ে গিয়েছিলাম বুঝতেই পারিনি। আমি প্রকৃত অর্থে অবন্তীকেই ভালোবাসি। তোমার প্রতি যা ছিল সব ছিল আবেগ, মোহ আর মায়া। ব্যাস, শুধু এটুকু বলেই সে তার বউকে নিয়ে স্থান ত্যাগ করে। আমি তাকে একটা প্রশ্নও করিনি, করার প্রয়োজনও মনে করিনি। খুব স্বাভাবিকভাবে বাড়িতে ফিরে এসে ফ্রেশ হয়ে সবার সাথে আড্ডায় মেতে উঠি। মুখ থেকে হাসি যেন আমার সরছিলই না। সারাদিন সবার সাথে হাসি মুখে থাকলেও রাতে ঘুমানোর সময় চোখের আশেপাশে তরল পদার্থ অনুভব করি। সেদিন চোখের পানি দেখে খুব হেসেছিলাম, কারণ আমার চোখের পানিরও তো মূল্য আছে। সেই মূল্য সবাই দিতে পারে না। কত কিছু বোঝালাম নিজেকে, কিন্তু বেহায়া চোখ জোড়া আমার হুটহাট যেখানে সেখানে পানি ঝরাতেই লাগলো। নিজের উপরই রাগ হতো, এখনো হয়। এই যে আমার মুখের হাসি, কিন্তু অবাধ্য চোখ জোড়া থেকে এখনো পানি পড়ছে। এসব কি মানা যায়? এভাবে যে আমার কত চোখের পানি অপচয় হয়েছে এই নয় বছরে, তার হিসাব করতে গেলে আমার কালো চুলগুলো সাদা হয়ে যাবে। আসলে সেদিনের কথাটা সে ভুলে গেলেও আমি ভুলিনি। সে এসেছিল ঠিকই, তবে নিজের কথা রাখতে নয়, নিজের বউকে দেখানোর জন্য। মানুষ পরিবর্তনশীল, সব কথা সবাই রাখতে পারবে না, এটাই স্বাভাবিক। যার যাকে ভালো লাগবে সে সারা জীবন তার হয়েই থাকুক, কিন্তু অস্বাভাবিক তো আমি। সেই নয় বছর আগের কথাটা, আমি সারা জীবন তোমার জন্য অপেক্ষা করে যাব, এই কথাটা আমি নয় বছরেও ভাঙতে পারিনি। আমি আজও তার জন্য অপেক্ষা করি। না না, তাকে নিজের করে পাওয়ার জন্য নয়, তার সুখ দেখে আমি ভালো আছি, খুব ভালো আছি। কিন্তু ওই যে কথা, অপেক্ষা, এসব ভুলতে পারিনি আজও। তাই তো আর কাউকে এই মনে জায়গা দিতে পারিনি। আচ্ছা, খুব কি ক্ষতি হবে এক জীবনে কাউকে আমার জীবনের সাথে না জড়ালে?
হ্যাঁ, আমি জানি আমাদের জন্য বিয়ে ফরজ, কিন্তু এখন আমি আরেকজনকে বিয়ে করে যদি তাকে সুখী করতে না পারি, তাকে ভালোবাসতে না পারি, তাহলে তো এটা সেই ব্যক্তির সাথে অন্যায় হবে, তাই না? আমি যেদিন আমার দেওয়া সে অপেক্ষার কথা বলতে পারবো, সেদিন ঠিকই অন্যজনকে আপন করে নিব। যে কাজটা নয় বছরেও পারিনি, সেটা ভবিষ্যতে পারবো কিনা জানি না। শুধু এটুকু বলতে পারি, আমি কথা দিয়ে কথা রাখতে জানি, আর সবার মতো মানুষ পরিবর্তনশীল বলে নিজের দেওয়া কথা এড়িয়ে যায় না।